এগুলো লাগে না, তাও একটা গিফট দিয়ে দিতেছি ক্লোবজি।
ক্লোবজি গিফট, কোনটার সাথে গিফট?
হ্যাঁ, এটার সাথে একটা বডি ক্রিমের সাথে ক্রিমও আছে, ফেস ক্রিম, ফেস ক্রিম।
এটা তো লোশন, ক্রিম, লোশন এবং কি ফেস ক্রিমও আছে। মানে এক ভিডিও।
এটা হলো সিরাম, এটা হলো বডি wash.
এটা কি body serum?
হ্যাঁ, এটা হলো body serum.
বডি সিরামের কাজটা কি?
পরে শাওয়ার জেলও আছে।
Shower gel, ওকে।
shower gel গোসলের আগে, গোসল করার পরে সিরাম লাগাবে, সিরাম লাগানোর পরে এখানে আছে, হ্যাঁ এখানে একটা ক্লোজেনের একটা আছে 24 স্কিন গোল্ড।
কাজ করে ভালো। যত দেখবেন স্কিন রিপেয়ার প্লাস ফর্সা দুইটাই কাজ করবে। 24K।
আসসালামু আলাইকুম বক্তি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই সব ব্র্যান্ডের আপনার বডি ক্রিম লোশন নিয়ে আসলাম, ফেস ক্রিমও আছে, ফেস ক্রিম, ফেস ক্রিম।
ওকে, বডি ক্রিম, লোশন এবং কি ফেস ক্রিমও আছে। মানে এক ভিডিওতে বডি প্লাস ফেস দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ
ওকে, আবার এই যে সাইডে পাতা পাতা কি দেখা যাচ্ছে?
ভাই, এগুলো হলো সিরাম, এটা হলো বডি wash.
এটা কি body serum?
হ্যাঁ, এটা হলো body serum.
বডি সিরামের কাজটা কি?
বডি সিরামের কাজ হলো গিয়ে আপনার যে কাজটা, বডি লোশনের যে কাজটা বা বডি যে ক্রিমের যে কাজটা দ্বিগুণ করার জন্য body serum হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। সজীব সতেজ রাখার জন্য এবং অনেকের বয়সের কারণে বা বিভিন্ন কারণে স্কিনটা লুজ হয়ে যায়, টাইট টাইট রাখার জন্য এটা সিরামটা ইউজ করতে পারবেন।
লুজ হয়ে যায়, সেটা আপনার টাইট করার জন্য। আর এটা গোসলের পরে ভালোভাবে ম্যাসাজ করে ইয়া করতে হবে।
সিরামটা কিভাবে ইউজ করবে? আচ্ছা আচ্ছা, ফুল বডিতে
গোসলের পরে, এই যে গোসলের জন্য আবার শাওয়ার জেলও আছে।
Shower gel, ওকে।
shower gel গোসলের আগে, গোসল করার পরে সিরাম লাগাবে, সিরাম লাগানোর পরে বডি ক্রিম লাগাবে।
আচ্ছা আচ্ছা, আর শাওয়ার জেলটা?
শাওয়ার জেলটা গোসলের সময় ইউজ করবে।
ও আচ্ছা আচ্ছা। তারপর হলো বডি ক্রিম।
তারপর বডি ক্রিম,
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশে এগুলো?
এগুলো সব আপনার থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। এখানে যা আছে সবই থাইল্যান্ডের, বেশিরভাগই থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের।
তারপর ওই যে 24, 20X ভিয়েতনামের বডি ক্রিম।
এটা হলো ভিয়েতনামের 20X, এটা ভিয়েতনামের বডি ক্রিম। অনেক ভালো মানের একটা বডি ক্রিম।
আচ্ছা, তারপর আছে গোল্ড স্কিন, এটা তো মোস্ট পপুলার অনলাইনে, অ্যামাজনে এইসব ইয়াতেও কিন্তু এই প্রোডাক্টগুলো তারাও সেল করে থাকে।
তারপর স্কিন, গোল্ড স্কিন আছে। হ্যাঁ, বর্তমানে অ্যামাজনে।
এটা মনে হয় থাইল্যান্ডের না?
অনেক ভালো মানের।
এই থাইল্যান্ডের স্নেলের, কিন্তু স্নেলের গোল্ড স্কিন, স্কিনটা গ্লো করার জন্য এবং অ্যান্টি এজ, বয়সের চাপটাও কিন্তু কমাবে, টান টান রাখবে।
হ্যাঁ, থাইল্যান্ডের। হ্যাঁ, স্নেলের কমাবে, স্কিন টান টান করবে। তারপর আছে আপনি, হ্যাঁ, ফেসের জন্য দুইটা আছে স্নেলেরই।
তারপর আছে ফেসের জন্য নাকি
অনেকে এখন বর্তমান রিপেয়ারের কাজ করে ভালো।
স্নেল, স্নেল গুলো কিন্তু স্কিন রিপেয়ারের জন্য বেস্ট। স্নেল যত দেখবেন স্কিন রিপেয়ার প্লাস ফর্সা দুইটাই কাজ করবে।
এখানে আছে, হ্যাঁ, এখানে একটা ক্লোজেনের একটা আছে 24 স্কিন গোল্ড।
24K gold, গোল্ডের একটা হলো শুধু ফর্সা, আর একটা হলো যারা গোল্ড স্কিন করতে যাচ্ছেন তারা গোল্ডটা নেবেন।
দুইটা আছে তাদের জন্য।
হ্যাঁ, আর স্কিন রিপেয়ার করবে, ফর্সা করবে, দুইটা একই কাজ করবে। তারপর হলো মেস্তা প্রবলেম যাদের,
আর একটা আছে নতুন, হ্যাঁ, মেস্তার প্রবলেম স্কিন দুইটার কাজ করবে, স্পট আউটের কাজ করবে, মেস্তারও কাজ করবে, দুইটা একসাথে নিয়ে আসলাম।
স্পট আউট। আচ্ছা, আর হোয়াইটিং তো মেইন কাজ, হোয়াইটিং তো করবে।
মেন কাজ তো হোয়াইটেনিং করবে।
এগুলো কোন দেশে?
এগুলো থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আর এগুলো থাইল্যান্ডের।
হ্যাঁ, এগুলো থাইল্যান্ডের, থাইল্যান্ডের এখানে সব
এই যে পতাকাই দেওয়া আছে থাইল্যান্ডের। ওকে, তো আজকে বেশিরভাগই কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের প্রোডাক্ট।
নিচে আবার এগুলো কি ক্লোবজি দেখা যাচ্ছে?
এগুলো ভাই মানে এগুলো লাগে না, তাও একটা গিফট দিয়ে দিতেছি ক্লোবজি।
জি গিফট, কোনটার সাথে গিফট?
হ্যাঁ, এটার সাথে একটা বডি ক্রিমের সাথে, হ্যাঁ লোশন, এটার সাথে একটা গিফট থাকবে, আর আপনার বডি 20X এর সাথে একটা গিফট থাকবে।
এটা তো লোশন না? আচ্ছা, একটা গিফট থাকবে। আর এগুলো পারচেস করলে
এগুলো পারচেস করে তো এখানে এমনি পাচ্ছেন তিনটা দুইটা গিফট, একটা সিরাম পাচ্ছেন, একটা বডি ওয়াশ পাচ্ছেন।
সিরাম। আচ্ছা, এই কি গিফট না এমনি কিনতে হবে?
এটার সাথে এটার আর কি সেট, একটা গিফট কিনতে হবে না, এটা সেট, তিনটা একটা সেট
আচ্ছা, এটা সেট। ও 1 2 3, তিনটা মিলে একটা সেট। আচ্ছা ঠিক আছে। আর ফেসের জন্য
ফেসের জন্য এই যে এখানে এগুলো, এটার সাথে আর কিছু অ্যাড, হ্যাঁ এগুলোর সাথে কোনো অ্যাড করা লাগবে না, এটা সব অ্যাড করাই।
এগুলো তো এমনি কাজ করে। আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো বডি এবং ফেস, যার যেটা ভালো লাগে ওইভাবেই নিতে পারবেন। ওকে, তো রুবেল ভাই আমরা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নম্বর দোকান। এখানে আসলে সবটা পেয়ে যাবেন,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছে অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ হলো আপনার ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা দিয়ে আপনি কনফার্ম করে হাতে মাল পাওয়ার পরে মালের টাকা দেবেন, আল্লাহ যে কয় টাকার মাল নেন।
150 টাকা। ওকে, তো রুবেল ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
আগে এটা দিয়ে শুরু করি ভাইয়া, এটা হ্যাঁ কম্বোটা, এটা প্রথমে এটা একটা, হ্যাঁ আর একটা সিরাম,
যেহেতু কম্বোটা নাকি? কম্বো এটা একটা, এটা একটা, আর এখান থেকে একটা। ওকে, এই তিনটা মিলে একটা কম্বো।
হ্যাঁ একটা সেট।
আচ্ছা, ফুল বডিটা ফর্সা করার জন্য, ফুল বডিটা ফর্সার জন্য বেস্ট কিন্তু একটা কম্বো সেট। এটা কিন্তু পপুলার, খুবই পপুলার।
আচ্ছা আমি বলে দিই কিভাবে কিভাবে, হ্যাঁ অনেক পপুলার
নাম হলো ক্যাম ট্যাং ট্যাম ট্যাং।
থাইল্যান্ডের ভাষা তো ভাই কেমন উচ্চারণ করতে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, নামটা হলো ক্যাম ট্যাম ট্যাং।
আচ্ছা ট্যাং, হ্যাঁ।
ওকে, বডি
আর বডি ক্রিম হলো গিয়া বডি ব্লু বুই, ব্লু বডি ব্লু বুই।
বই। আচ্ছা, যাই হোক, এটা হলো বললেন শাওয়ার জেল,
এটা কিন্তু আপনার বডি এন্ড, এটা কিন্তু আপনার ফেসও অ্যাপ্লাই করতে পারবেন, লেখা আছে, দেখেন এই যে লেখাও আছে face and body and face,
ফেসে ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, বডি এন্ড ফেস দুই জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
face দুটো জায়গায় ইউজ করতে পারবেন। আচ্ছা ইউজের ব্যবহারটাকে বলে দেবে। এটা হলো শাওয়ার জেল, ঠিক আছে, এটা গোসলের সময় ইউজ করবেন, এটা দিয়ে গোসল সাবানের পরিবর্তে, হ্যাঁ এটা দিয়ে গোসল করবেন।
শাওয়ার জেল সাবানের পরিবর্তে নাকি? আচ্ছা আচ্ছা,
গোসল করার পরে ভালোভাবে মুছে এই সিরামটা নেবেন।
এটা কি মানে ভিতরে কি লিকুইড, মানে একটাই প্যাকেট ভিতরে?
হ্যাঁ লিকুইড, এর ভিতরে একটাই প্যাকেট মনে হয়, একটা না দুই প্যাকেট,
আচ্ছা, যাই হোক, লেখা থাকার কথা, যেহেতু থাইল্যান্ডের ভাষায় লেখা বোঝা যাচ্ছে না।
কেমন বুঝবো এটা।
অরিজিনালটা কিন্তু এরকম কি বারকোড থাকবে, স্ক্যানার ইয়া থাকবে।
হ্যাঁ বারকোড থাকবে, আবার ইয়েও থাকবে। হ্যাঁ তো প্রথম হলো গিয়ে আপনার এটা হলো গিয়ে আপনার শাওয়ার জেল, এটা গোসল করবেন, গোসল করার পরে ভালোভাবে মুছে শরীরে এই সিরামটা ইউজ করবেন। সিরামটা অ্যাপ্লাই করার পর 2 থেকে 5 মিনিট লাগবে শুকাইতে শরীরে, শুকানোর পরে যায় বডি ক্রিমটা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এভাবে ইউজ করলে আপনার দিনেও করা যাবে, রাতেও করা যাবে।
এটা কি দিনে ইউজ করবে? আচ্ছা, 200 গ্রামের একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে বডি ক্রিম। আর এটাও কিন্তু বাথ ক্রিম।
বডি ক্রিম, হ্যাঁ লেখা আছে, বাথ ক্রিম লেখা আছে।
হ্যাঁ, এই যে হোয়াইটেনিং বাথ ক্রিম লেখা আছে। ওকে, তো ঠিক আছে, এটা বলতেছেন থাইল্যান্ডের না?
জি ভাই থাইল্যান্ডের এগুলো লেখাও আছে থাইল্যান্ড।
আচ্ছা, থাইল্যান্ডের ভাষায় লেখা আছে। তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসও বলি, কম্বোটাও বলি নাকি?
এটা কম্বো, পুরোটা একটা কম্বো সেটই।
কম্বোই সিঙ্গেল কি বলবেন না নাকি না
হ্যাঁ পুরোটা একটা কম্বো সেট। না এটা সিঙ্গেল, এটা পুরো সেটই একটা।
সেটই নিতে হবে?
হ্যাঁ এটা সেট, এটা সিঙ্গেল নেওয়া যাবে না।
আচ্ছা, তো ঠিক আছে, সেটটার প্রাইস কিরকম?
সেটটার প্রাইস পড়তেছে আপনার 2050 টাকা।
2050 টাকা, তিনটা মিলে একটা সেট 2050 টাকা।
হ্যাঁ 2050 টাকা।
আর কি ডিসকাউন্ট পসিবল?
আচ্ছা জান, আপনার চ্যানেল দেখে নাম বললে 100 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1950 টাকা রাখবো।
1950।
জি।
ওকে, 1950 টাকায় কিন্তু ফুল বডিটাকে যারা ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট এই সেটটা নেবেন।
এটা কিন্তু অনেক ভালো মানের, অনেক একটা ভালো মানের, যারা ইউজ করছে তারাই জানে।
ক্যাম্প ট্যাম ট্যাঙ্ক যারা ইউজ করছেন তারা তো জানেনই, আর যারা নতুন আপনারা এটা কিন্তু নিয়ে দেখতে পারেন যে বডির একটা দিক তো ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে নাকি?
একটা ইউজ করে দেখতে পারেন, অনেক টাকাই তো নষ্ট করছেন, একটা ইউজ করে নিয়ে দেখতে পারেন, একটা ভালো রেজাল্ট পাবে। জি।
আচ্ছা, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে আপনার 20X body cream, এটা হলো ভিয়েতনামের।
20X
হ্যাঁ, এটা হলো ভিয়েতনামের, এই যে লেখাই আছে মেড ইন ভিয়েতনাম।
ভিয়েতনামের না? আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটাও আপনার অনেক ভালো মানের একটা ক্রিম, এটি আপনার অনলাইনের ভাইরাল বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার সাথে একটা ক্লোবজি গিফট পাবেন।
গিফট আছে। ওকে, একটা পারচেজ করলে কিন্তু ক্লোবজির কাজটা কি?
একটা ক্লোবজি পাবে। ক্লোবজির কাজ হলো হাতের পায়ের যে কালো দাগ থাকে, যেমন আঙ্গুলে আঙ্গুলে কালো দাগ থাকে, সেগুলো রিমুভ করে, তারপরে হ্যাঁ দূর করে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ব্যাকটেরিয়া থাকলেও এগুলো দূর করবে।
এটা অ্যালার্জি থাকলে অ্যালার্জিও ইয়া করে।
ওকে, স্কিনে যদি কোনো ধরনের প্রবলেম থাকে, ড্যামেজ থাকে, ওগুলো রিপেয়ার করবে।
জি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এটা সিঙ্গেল প্রাইসটা বলি,
এটার সিঙ্গেল প্রাইস হলো আপনার 1350 টাকা।
1350 টাকা বডি ক্রিমটার।
হ্যাঁ, বডি ক্রিমটা, আর সাথে একটা ক্লোবজি এটা ফ্রি।
আচ্ছা, ক্লোবজি ফ্রি, 250 গ্রামের একটা প্রোডাক্ট।
ক্লোবজি এটা ফ্রি।
তো আর একটু ডিসকাউন্ট করে দেন, পসিবল?
এটা তো গিফট দিচ্ছি। আচ্ছা নেন, আরো 100 টাকা ডিসকাউন্ট করে দেন, 1250 টাকা।
1250। ওকে, 1250 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
1250 টাকা রাখবো এটা।
তো তারপর আচ্ছা, এটার কাজটা আমরা বলি নাই, ফার্স্ট রেজাল্ট করবে রিমুভ ডার্ক স্পট দূর করবে, কালো দাগগুলো দূর করে ফর্সার কাজটা করবে।
আর হলো গোল্ড স্কিন, এটার কাজ হলো আপনার ফর্সা কাজ করবে।
ওকে, তারপর হলো গোল্ড স্কিন, এটাও মোস্ট পপুলার অনলাইন, প্রচুর ভাইরাল।
গোল্ড স্কিন অনেক ভালো মানের।
অ্যামাজনে কিন্তু এইসব প্রোডাক্টগুলো অ্যামাজন, এভি, তারপর বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু এগুলো তারা,
এটা আপনার এগুলো পাওয়া যায়, এটা নর্মাল না, এগুলো সব হাই কোয়ালিটি।
এগুলো কিন্তু হাই কোয়ালিটি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট।
আপনার প্যাকেজিংটা দেখলে বুঝতে পারবেন, প্রিমিয়াম প্যাকেজিংটা এটা।
ওকে, 250 ml এর একটা বডি লোশন নাকি?
250। জি।
Body lotion. তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস আপনার এটাও যে আপনার 1350 টাকা।
গোল্ড স্কিনের জন্য বেস্ট। ডিসকাউন্ট করে দেন,
ডিসকাউন্ট করে দিয়ে যে একটার সাথে গিফট দিচ্ছি তো।
তারপর ডিসকাউন্ট করে দেন 1200, এটা সেম প্রাইস।
আচ্ছা যান, 1250 টাকা রাখবো, সেম প্রাইসই রাখবো, 1250 টাকা রাখবো।
আচ্ছা, 1250 সেম প্রাইস।
এগুলো কিন্তু আপনার হ্যাঁ glow করবে, দুইটা একসাথে করবে।
স্নেল, এটা skin repair plus skin glow দুইটাই কিন্তু পাচ্ছেন এটা। ওকে, তো ঠিক আছে, এটার সাথে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন ক্লোবজি।
একটা গিফট পাচ্ছেন।
এটার সাথে কি মিক্সড করে নিবে এই ক্লোবজিটা?
মিক্সড করতে পারবে, যদি কয় না আমি এটা লোশন আর ইয়া একসাথে আলাদা আলাদা ইউজ করবো, সেটাও পারবে, যে যেভাবে পারবে।
আলাদা ইউজ করবে। এখান থেকে টিউব, এটা একটু আনবক্স করে দেখাই, এটা তো টিউব, এখান থেকে অল্প একটু নেবেন, আর এখান থেকে লোশন যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে দুইটা মিক্স করে তারপরে একসাথে দিবেন।
হ্যাঁ, এটা ঠিক। এখান থেকে হ্যাঁ লোশনে ওদের নিয়ে মিক্স করে হাতে দিবেন।
ওকে, নেক্সট আমরা দেখি ফেসের জন্য।
জি, এগুলো বডি সব।
এতক্ষণ কিন্তু আমরা বডির জন্য দেখালাম, এখন হলো ফেস। স্নেল, এটি তো খুব পপুলার, মোস্ট পপুলার কিন্তু স্নেল কোলাজেন, আর এটা হলো স্নেল 24K gold.
হ্যাঁ, দুইটা ফ্লেভার এখানে, এখানে দুইটা ফ্লেভার। হ্যাঁ, গোল্ড। জি, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
ওকে, দুটোটা কিন্তু থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট এটা।
আচ্ছা, প্রাইসটা আমরা বলে দিই
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার 1300 টাকা। হ্যাঁ, পার পিস 1300 টাকা, পার পিস 1300 টাকা।
1300 টাকা পার পিস, 1300। আর কি ডিসকাউন্ট হবে?
যান 50 টাকা ডিসকাউন্ট করে, এটা ফিক্সড প্রাইস, তাও আমি যান 50 টাকা আপনার চ্যানেলের জন্য ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, তাহলে 1250 টাকা রাখা যাবে লাস্ট প্রাইস।
1250 টাকা করে রাখা যাবে, 1250 করে রাখা যাবে।
আচ্ছা, এটা হলো শুধু ফর্সা গ্লাস স্কিনের জন্য এটা বেস্ট, স্নেল।
আর এটা গোল্ড স্কিনের জন্য।
আর এটা হলো গোল্ড স্কিন। আর স্কিনটা ড্যামেজ থাকে রিপেয়ার করবে কিন্তু, হ্যাঁ, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে।
হ্যাঁ, এটা গোল্ড লেখা আছে ক্লোজেনের।
হ্যাঁ, ক্লোজেন ফর্সার কাজটার জন্য বেস্ট। আর 24K gold হলো স্কিনটা গ্লোর জন্য বেস্ট। ওকে, প্রাইস কিরকম?
এটা হলো 100 প্রাইস 1250 টাকা ফিক্স।
ও, প্রাইস তো বলা হয়েছে 1250। ওকে, তারপর আমরা মেস্তার জন্য যাদের প্রবলেম তাদের জন্য
হ্যাঁ, মেস্তা আর হলো স্পট আউট দুইটা একসাথে কাজ করবে।
দুইটা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। যাদের ফেসে কিন্তু মেস্তাও আছে স্পটও আছে তাদের জন্য বেস্ট।
বেস্ট।
ওকে, এটার প্রাইস কত আপনি?
এটার প্রাইস সেম প্রাইসে আপনার 1300 টাকা।
তাহলে 1250 নাকি?
আপনি ডিসকাউন্ট করে দিচ্ছেন, আচ্ছা ঠিক আছে, 1250 টাকা রাখা যাবে।
1250।
এটা কিন্তু আপনার ভালো একটা ক্রিম, 7 দিনে একটা রেজাল্ট পাবেন, ভালো মানে একটা রেজাল্ট পাবেন।
আচ্ছা,
অনেকের যে মেস্তাটা আছে, মেস্তা অনেক বয়সের ছাপ কমাবে, মেস্তা যাদের অনেক অতিরিক্ত তারও অনেক।
ওকে, বয়সের চাপটাও কিন্তু কমাবে এটা। হ্যাঁ, মেস্তা, কালো দাগ এগুলো মুভ করবে। তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত।
জি।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।